এখন শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং সম্মানীয় Suvendu Adhikari মহোদয় মোমবাতি প্রজ্বলন করে এবং পুষ্প দিয়ে দু হাজার সাত সালে ভূমি আন্দোলনে নিহতদের রবীন পাত্র মহোদয় এবং রবীন পাত্র মহোদয়, আপনারা সবাই চলে আসুন। ধনঞ্জয় ভাই, ধনঞ্জয় ধনঞ্জয় ঘোড়া, আপনি মঞ্চে আসুন। শহীদ পরিবারের সবাইকে বরণ করে নিচ্ছেন আমাদের দাদা এবং আমাদের পঞ্চায়েতের সদস্যগণ। মনীন্দ্রনাথ মণ্ডল, সত্যজিৎ।
সমবেত সুধীবৃন্দ, প্রায় তিরিশটি শহীদ পরিবারের প্রতিনিধি, আমরা চোদ্দই মার্চ দিনটারও বদল করতে পারি না, আর এই দিনটা স্মরণ না করলে আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের কাছে অপরাধী হিসেবে থেকে যাব। যদিও একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে আঠারো তারিখ পর্যন্ত, লাউড স্পিকার বা মাইক ব্যবহারে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হয়েছে। অন্যদিকে আজকে সনাতন হিন্দুদের বড় একটি ধর্মীয় উৎসব দোল পূর্ণিমা, হোলি, চারিদিকে রাধা মাধবের পুজো হচ্ছে। আমি তো গোকুলনগর অধিকারী পাড়া থেকে মোটরসাইকেল করে এখানে এলাম। সর্বত্র গোকুলনগর এবং সোনাচূড়া অঞ্চলে আট থেকে আশি আবাল বৃদ্ধ বনিতা যেভাবে আবির নিয়ে রাধাকৃষ্ণের জয়ধ্বনিতে, মহাপ্রভুর জয়ধ্বনিতে মেতে উঠেছেন, সেটা নিজের চোখেই পরখ করেছি। কিন্তু আমরা আমাদের এই কর্তব্য আমাদের পালন করতে হবে। আমরা শহীদদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। শহীদ পরিবার আমাদের ভূমি, জমি, বাড়ি, আমাদের মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠান, আমাদের শ্মশান, কবরস্থান, আমাদের পুকুর, আমাদের বিদ্যালয়, আমাদের পঞ্চায়েত সব তারা রেখে দিয়ে গেছে। দু হাজার সাত সালে তেসরা জানুয়ারি যে অবৈধ নোটিশ হলদিয়া উন্নয়ন পর্ষদ থেকে জারি করা হয়েছিল, যাতে নন্দীগ্রামের দীনবন্ধুপুর লকগেট থেকে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের খানিকটা অংশ, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় পুরোটা, কেন্দামারি গ্রাম পঞ্চায়েতের পুরোটা, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের পুরোটা এবং খেজুরি অঞ্চল পাশেই সাতখণ্ড সাহেবনগর দুটি মৌজা, সেই ইংরেজরা যেমন সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা নিয়ে তাদের আধিপত্য বিস্তার করেছিল, ঠিক একইভাবে সমগ্র নন্দীগ্রামের একটা দক্ষিণাঞ্চলের বড় অংশ দখল করার পরিকল্পনা হয়েছিল। এর বিরুদ্ধে দু হাজার ছয় সালে সেপ্টেম্বর মাস থেকে প্রয়াত নেতা, যাকে খুন করা হয়েছে, জননেতা নিশিকান্ত মণ্ডল, তিনি আন্দোলন শুরু করেছিলেন সোনাচূড়া অঞ্চল কৃষি জমি জীবন জীবিকা রক্ষা কমিটির নাম দিয়ে। পরবর্তীকালে চৌঠা জানুয়ারি দু হাজার সাত nandigram ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি প্রতিষ্ঠিত হয় এবং আমরা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দু হাজার সাত সালের তেসরা জানুয়ারি আমি নন্দীগ্রামেই ছিলাম, কেন্দামারি অঞ্চলের বামনচকে, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। দু হাজার সাত সালের সাতই জানুয়ারি যেদিন ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিম শহীদ হয়, সেদিনও আমি সকাল দশটার সময় এসে ভাঙাবেড়া ব্রিজের নিচে পাঁকে সেলিমের যে দেহ হাত পা বাঁধা অবস্থায় ফেলা ছিল, রাস্তাঘাট কাটা ছিল, মোটর সাইকেলে উদ্ধার করে নিয়ে পোস্টমর্টমের জন্য নন্দীগ্রাম হসপিটালে পৌঁছে দেওয়ার কাজটা করেছিলাম আপনাদের নিয়ে। তাই আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। দু হাজার সাতের চোদ্দই মার্চ আমরা আমি অবরুদ্ধ ছিলাম। দু হাজার সাতের পনেরোই মার্চ আমি অবরোধ কাটিয়ে সকাল সাতটার সময় কাঁথি থেকে বেরিয়ে পশ্চিম মেদিনীপুর হয়ে আমি তমলুকের রূপনারায়ণের চর ধরে পোশাক বদল করে তেরোপেখিয়া ঘাট পেরিয়ে ট্রেকারে করে নন্দীগ্রামে এসেছিলাম এবং পোস্টমর্টম করে তমলুক থেকে ফিরে আসা দেহগুলোকে নিয়ে আমরা নন্দীগ্রাম পুনর্দখল করেছিলাম। তাই চোদ্দই মার্চ আমরা ভুলতে পারি না, চোদ্দই মার্চ ভুলিয়ে দেওয়া যায় না। অনেকে ক্ষমতায় এসেছেন, মাটি ছেড়ে আকাশে চলে গেছেন, কিন্তু আমি বা আমরা মাটিতে পা রেখে চলতে চাই। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না, এটা পৃথিবীতে বারে বারেই প্রমাণিত হয়েছে। চোদ্দই মার্চ কি হয়েছিল? তৎকালীন শাসকের পুলিশ সঙ্গে চপ্পল পরা বাছাই করা ক্যাডার বাহিনী, তারা একযোগে তেখালি ব্রিজ থেকে অধিকারী পল্লীতে, যেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল মায়েরা বোনেরা, কৃষকরা আক্রমণ করেছিল। একই ভাগে ভাঙাবেড়াতে আক্রমণ করা হয়েছিল। আপনারা শান্তিপূর্ণভাবে রাধা মাধবের মূর্তি নিয়ে কীর্তন করছিলেন, অন্য ধর্মের লোকেরা প্রার্থনা করছিল, একসঙ্গে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছিলেন। এখানে যখন টিয়ার গ্যাসের কেমিক্যাল মিশানো সেল ফাটানো হয়, শয়ে শয়ে চোখ থেকে আপনাদের প্রচুর জল ফেলতে আরম্ভ করে, জল পড়তে আরম্ভ করে। আপনারা যখন পালিয়ে যাচ্ছেন, পিছন থেকে গুলি করা হয়েছে। পোস্টমর্টম রিপোর্টে যে গুলিগুলো শরীর থেকে বেরিয়েছিল, একটা গুলিও সামনে থেকে নয়, সব গুলি পিছন থেকে। একজন অজ্ঞাত পরিচয় লাশ তার আইডেন্টিফাই হয়নি, তেরো জনের দেহ আইডেন্টিফাইড হয়েছিল। তারা কারা? তারা হলেন সুপ্রিয়া জানা, বাসন্তী কর, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, পঞ্চানন দাস, প্রলয়গিরি, রাখালগিরি, উত্তম পাল, সুব্রত সামন্ত, ইন্দাদুল, ইমাদুল, তাদের দেহ চিহ্নিত করা গেছিল। পরবর্তীকালে শহীদের তালিকা আরো লম্বা হয়েছে। রবীন দাস মারা গেছে, খুন হয়েছেন। হরেন প্রামাণিকের দেহ খুঁজে পাওয়া গেছে। কায়ুম কাজীকে খুন করা হয়েছে গিরির বাজারে।
শ্যামলী মান্না, শেখ রবিউল খুন হয়েছেন দশই নভেম্বর। দশই নভেম্বর এগারো জনকে হাত মোড়া করে খেজুরিতে নিয়ে গিয়ে জ্যান্ত মানুষকে কুচি কুচি করে কাটিয়ে কেটে প্লাস্টিকের প্যাকেটে ভরে সাগরের নিয়ে গিয়ে মাঝ সাগরে ফেলা হয়েছে। তাদের মাংসের টুকরো পর্যন্ত এখনো পর্যন্ত কেউ খুঁজে দিতে পারেনি, হয়তো তিমি বা হাঙরের পেটে চলে গেছে। সেই এগারো জন, তার মধ্যে অবসরপ্রাপ্ত সামরিক কর্মী আদিত্য বেরা, সত্যেন গোল, বাবু দাস, লক্ষ্মীকান্ত প্রামাণিক, অসংখ্য রোগ রয়েছে। তেখালি বাজারে পার্বতী মিত্র পঁচাত্তর ঊর্ধ্ব মহিলাকে বাজার করতে এসেছিলেন, জননী ইটভাটা থেকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি একটু বলে ফেললাম, তার কারণ হলো আমার যুবকরা আজকে যাদের পঁচিশ বছর বয়স, তাদের সেদিন অতটা স্পষ্ট অভিজ্ঞতা ছিল না। আজকের যারা যুবক, তরতাজা যুবক, তারা যে বাড়িতে বসবাস করছেন, পরিবার নিয়ে, বাবা মাকে নিয়ে বিবাহিত জীবন যাপন করছেন, যারা যারা আমন তুলছেন, পানের বরজ করছেন, ফিশারি করছেন, তাদের অন্তত শহীদ পরিবারকে মনে রাখা উচিত। তারা যদি জমি রক্ষার আন্দোলন না করতেন, আত্মবলিদান না দিতেন, তাহলে আজকে আপনি পানের বরজও করতে পারতেন না, আপনার মাথার ছাদটাও থাকতো না, ফিশারিও করতে পারতেন না, আপনার স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্র কোনোটারই অস্তিত্ব থাকতো না। তাই সব সময় চোদ্দই মার্চ মনে রাখবেন, sahid Minar বানিয়ে দিয়েছি আমরা, একশো বত্রিশ ফুট উঁচু সুউচ্চ sahid Minar. এখানে মাল্যদান করবেন নিজের মতো করে এসে। এটা কারোর কোনো একটা পার্টির নয়, কোনো একটা ব্যক্তির নয়, এটা নন্দীগ্রামের মানুষের, শহীদ পরিবারের সম্পদ আপনার, আপনি কে ব্যবহার করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা দোলের দিনও প্রায় এক হাজার মানুষ এখানে এসেছেন, আপনারা সামান্য আপ্যায়ন গ্রহণ করে যাবেন। দুটো কর্মসূচি বলে এক মিনিট নীরবতা পালন করে আমি কর্মসূচি সমাপ্তি করব। একটা হচ্ছে ছয়ই এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়াতে সাড়ে তিন বিঘার জমিতে রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল দশটার সময় মহিলারা শঙ্খধ্বনি কলস নিয়ে হাজারে হাজারে আসবেন, বৈষ্ণব সমাজ মৃদঙ্গ খঞ্জনি নিয়ে আসবেন, অন্যরাও আসবেন। রাম সকলেরই আরাধ্য দেব। সেখানে আমরা অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি রাম মন্দির নির্মাণ করব। নাট মন্দির থাকবে, আবাস গৃহ থাকবে, অতিথি যারা বাইরে থেকে আসবেন দর্শনে, সেখানে সুন্দর করে সজ্জিত করা হবে। একটি সেখানে আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা হবে, সেখানে নাম যজ্ঞ পাঠ ইত্যাদির ব্যবস্থা থাকবে, ভোগশালা থাকবে। সাথে সাথে জনসাধারণের জন্য একটি হোমিওপ্যাথিক, একটি আয়ুর্বেদিক ডিসপেন্সারি এবং ডাক্তাররাও বসবেন ছুটির দিন বাদ দিয়ে প্রত্যেক দিন। একটি সামগ্রিক পরিকাঠামো নন্দীগ্রামের দক্ষিণ প্রান্তের জনগণকে আমরা উপহার দিতে চলেছি। ছয় এপ্রিল শিলান্যাসে সবাই মিলে দলে দলে যোগদান করুন। আর ওখানে আগামী পরশুদিন থেকে মাটি ফিলিং এবং বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা আমি প্রার্থনা করছি। সাথে সাথে আগামী দোসরা মে আপনারা যাকে হারিয়ে যাকে জিতিয়েছিলেন সেই Suvendu Adhikari, তার এমএলএ হিসাবে এই পর্বে চার বছর পূর্তি হচ্ছে। আমি গত চার বছর আমার সীমাবদ্ধ ক্ষমতায় কি উন্নয়ন কোথায় করতে পেরেছি, আমার বিধায়কের টাকা কোথায় খরচ হয়েছে তার হিসাব দেব। আমি বই ছাপিয়েছি, আমি হিসাব দেব আপনাদের কাছে। আমি হিসাব দেওয়ার কর্মসূচি নন্দীগ্রামে করব, আপনারা আমন্ত্রণ পাবেন। আমার কাছ থেকে আপনারা গিয়ে চার বছরের হিসাব বুঝে নিয়ে বাড়ি আসবেন। সবাই ভালো থাকবেন। শহীদের রক্ত, শহীদের রক্ত, ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না। চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না। সকলে উঠে দাঁড়ান, এক মিনিট নীরবতা পালন করে শেষ করব। শুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা আপ্যায়ন গ্রহণ করে বাড়ি যাবেন।
একটু বলো যে আপনারা সব খাবার গ্রহণ করে তারপরে যাবেন, প্রসাদ গ্রহণ করে যাবেন।
আপনারা।